অনেক দিন পর আসলাম আজকে। এখানে আলু আছে বিভিন্ন ধরনের। কত ধরনের গাজর আসছে। এখানে বাচ্চাদের ইয়োগার্ট। এখানে দেখাই কত ধরনের মিল্ক আছে। এগুলো সব হচ্ছে প্লান্ট বেস মিল্ক। এখানে আছে বিভিন্ন ধরনের জুস। এটা হচ্ছে র গ্রিন, এটা বিটরুট, ওটা কি র প্রেস, এটা ভার্জিন স্মুথ। এই রোটা একবারে অন্ধকার।
Clubcard Unpacked is back to spill the beans on everyone's shopping habits from last year, like James, who cracked on six hundred forty-five cake pops.
এখানে Apple cider vinegar আছে।
Basket there, didn't you, James? Just tap the Tesco app to watch your Unpacked video now.
এগুলো হচ্ছে
And if you care to share, post your best bits with hashtag Clubcard Unpacked. Dare to Share Challenge accepted. Clubcard Unpacked, available from sixth of January to seventeenth February twenty twenty-five.
এটা হচ্ছে Sherry vinegar. এটা হচ্ছে বালসামিক ভিনেগার।
এটা হচ্ছে অর্গানিক, অনেক ধরনের তেলও, যত ধরনের ভিনেগার, অনেক কিছু। যেখানে এসব ধরনের মশলা কি সুন্দর করে সাজানো। ইস, ঘরের কাপবোর্ডগুলো যদি এমন সাজানো থাকতো, শুধু কাপবোর্ডের ভেতরে ঢুকবো আর এমন সুন্দর করে সাজানো সাজানো থাকবে, আর যেটা চোখের সামনে ভালো লাগবে সেটা নিয়ে রান্না করতে শুরু করে দিলাম, তাহলে কতই না ভালো হতো। আচ্ছা, আমি তো ডানো দুধ দেখলাম না, কোথায় ডানো দুধ থাকার কথা? আমার একটা ডানো দুধ লাগবে।
This has been a much better shop than I planned. Big healthy. I think so. They're supposed to, the whole idea is that they're supposed to
ডানো দুধ নাই। এখানে সব ধরনের ক্রিম পাওয়া যায়। এই কত ধরনের ক্রিম দরকার সব। এই রোতে দেখি আছে কি না।
Sure, yeah.
দেখা যায় কি আমাদের এখানে আমরা ছোলার বুট, মানে চটপটির বুট কিনতে পাই না, তো এমন এই যে ইয়া পাওয়া যায়, মটরশুঁটি এমন শুকনা পাওয়া যায়, এটা দিয়েই সবাই চটপটি বানায় খায়। কিন্তু ম্যারো ফ্যাট, উপস, এখানে ম্যাসাকার হয়ে গেছে। কেউ একজন বোতল ফেলে দিচ্ছে হয়তো। অনেক ভিড় দোকানে। এখানে পাস্তা রো সব, কত ধরনের পাস্তা দরকার।
এখানে পাস্তা সস সব, যে এখানে কোন রোতে কি আছে এমন সাইন দিয়ে দেখানো আছে, মানুষ যেন সহজে খুঁজে পায় কোন রোতে কি আছে। আমি আসছিলাম পানির বোতল খুঁজতে, ছোট ছোট পানির বোতল, মানে টু হান্ড্রেড এম এল থাকে পানি, এমন ছোট বোতল, কিন্তু এখানে কোনো ছোট বোতল নাই। কত ধরনের পানি। আমেরিকা কানাডায় ঘুরলাম, বিশেষ করে আমেরিকায় সবাই পানি কিনে খায় কলের পানি রেখে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের স্কটল্যান্ড এত ভালো, আমরা আমাদেরকে কলের পানি একবারে ডাইরেক্ট কল থেকেই আমরা খাই, ওটা কোনো ফুটানোর দরকার পড়ে না, নাথিং অ্যাট অল। এখানে দেখেন কি সুন্দর ছোট ছোট, এই যে হাতের সাইজে এমন ছোট ছোট ইয়া কি বল ক্যানগুলা সব ধরনের আছে, ফান্টা, এই যে কোক আছে এখানে, সবই এমন ছোট্ট একটা হাতের সাইজ। দারুণ না সাইজগুলা, আমার খুব ভালো লাগে। বড় বড়গুলা পুরাটুক খাওয়া যায় না, সো ছোটোগুলা হলে ভালো হয়, সুবিধা, সুন্দর অল্প খাওয়া যায়। হ্যাঁ, পানির বোতল পেলাম না, ছোট সাইজের কোনো পানির বোতল পেলাম না। আয়রন ব্রু আছে ছোট, কিন্তু আয়রন ব্রুর ওগুলা, আয়রন ব্রু খালি করলে ওটার মধ্যে আয়রন ব্রুর ঘ্রাণ আসবে। তো দেখি আমরা আর একটা টেস্কো আছে, বড় টেস্কো, ওখানে দেখব ওখানে পাওয়া যায় কিনা।